Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আছে আমি Shapla sound and cabinet centre Elenga শাখাতে। তো টাইটেল এবং থাম্বনেল থেকে তো অবশ্যই বুঝে গেছেন তো আজকের ভিডিওটা কোন টপিকে। টাইটেলের উপর আমি লিখছি নতুন sound system ব্যবসা। হ্যাঁ, আজকে আমি এক বন্ধু বা আমার এক ছোট ভাইকে sound system ব্যবসায় আসতে সাহায্য করতেছি। তাকে sound system ব্যবসায় নতুন অবস্থায় কি কি মাল কিনে দিতেছি সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো নতুন sound system ব্যবসা করতেছে, তো তাকে আমরা আপাতত যে জিনিসগুলো দিতেছি তার মধ্যে মাইক আছে, মাইক চালানোর জন্য একটা সেট আছে, মিক্সার আছে, মাইক্রোফোন আছে এবং কি আরও অ্যানাদার কিছু টুকটাক অ্যাক্সেসরিজ। বাট আমরা এই যে আজকে যে ব্যবসাটা স্টার্ট করা দিতেছি, আলহামদুলিল্লাহ দোয়া করি এই মালগুলা থেকে শুরু করে ভবিষ্যতে জানি ইনশাল্লাহ আরও অনেক জানি সাউন্ডের মাল থেকে শুরু করে সব মাল জানি করতে পারে। এরই সাথে ডেকোরেশনের ব্যবসা একই সাথে স্টার্ট করতেছে ভাইয়াটা। আমরা ডেকোরেশনের মালও আজকে কিনে দিব, বাট আগে আমরা সাউন্ডের কিছু জিনিস কিনতেছি। আমরা এর আগের 1 থেকে 1.5 মাস আগে ভাইয়াকে 4টা জেবেলের স্পিকার এবং কি 3 360 হাই দিছিলাম, যেটা দিয়ে সে 2 জোড়া বক্স কমপ্লিট করছে। মানে আগে এক জোড়া ছিল আর ওইগুলো নিয়ে আরেক জোড়া বক্স কমপ্লিট করছে। এখন তার হচ্ছে মাইক প্রয়োজন, তো সেজন্য মাইক দিতেছি। আর এখানে যে মাইক সেটটা আমরা প্রথমে দিতেছি সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের মোস্ট এবং কি পপুলার, সেটা হচ্ছে 250 ওয়াটের একটি এমপ্লিফায়ার। কারণ এখানে আপাতত যে বাজেট, মানে ব্যবসা স্টার্টিং সময়, তো এই ব্যবসা স্টার্টিং সময় অবশ্যই মানে যে এরকম কোন এমপ্লিফায়ার দিতে হবে যেটা দিয়ে সে জানি তার দোকানটা উঠাইতে পারে। তো সেজন্যই মূলত আমরা তাকে এই 250 ওয়াটের এমপ্লিফায়ারটা সাজেস্টেড করছি। আর বর্তমান সময়ে এই মানে যে আহুজা সেটের 160, তারপর হচ্ছে 120, 80, তারপর হচ্ছে 250, মানে এরকম সাইজের যে হলো এমপ্লিফায়ারগুলো আছে, যেগুলোর দাম অনেক আকাশ ছোঁয়া প্রায় প্রায়। তো এটার দাম আমাদের কাছ থেকে অনেকটাই পড়ছে। জানি না সামনে 1 থেকে 2 বছর পরে এগুলোর দাম আর কতটুকু হবে। তো আপাতত এমপ্লিফায়ারটা আমরা রিজনেবল প্রাইজে কিনতে পারছি। তো এটা হচ্ছে বর্তমান এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা আমি দোয়া করি জানি যে উদ্দেশ্যে ব্যবসাটা স্টার্ট করতেছে ইনশাল্লাহ জানি হয়, আমার মাধ্যমে মাল কিনতেছে, আমি তাকে A to Z সমস্ত কিছু তাকে সাজেস্টেড করে দিছি। সাজেস্টেড করে তারপরে এই পর্যন্ত আসছি। তো এটা দিয়ে মূলত আমরা 4টা মাইকের ইউনিট চালাবো, লাইন ট্রান্সফরমার, যেটা আমি আনবক্সিং করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
তো যারা যারা এই 250 ওয়াটের সেট কিনছেন নতুন অবস্থায় বুঝতেছেন না, তো তাদেরকে বলি এখানে যে লাল যে ইটা দেখা যাইতেছে কাভারটা, তো এটাতে আপনার লাইন ট্রান্সফরমার চালাবেন। আর উপর সাইডে যে আপনার কালা কাভারিং করা আছে, তো ওটাতে আপনার কখনো লাইন ট্রান্সফার দিবেন না। ওটাতে চালানোর জন্য একটা ইয়াস ইউনিট আছে এবং তার সাথে ওটাতে আপনি বক্সের লাইনও করতে পারবেন। তো অবশ্যই আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা নতুন sound system ব্যবসায় আছেন তারা যদি লাইন ট্রান্সফরমার চালান সবসময় লালেই চালাবেন, আর যদি না থাকে তাহলে কালো কাভারিং যেটা আছে ওটাই চালাবেন, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। এরই সাথে আমরা যেহেতু 250 ওয়াটের একটা সেট অর্ডার করছিলাম, তো এইখানে আমরা 4টা ইউনিট অর্ডার করছি। তো ইউনিটগুলা হচ্ছে টোয়া ব্র্যান্ডের লাইন ট্রান্সফরমার ইউনিট, আর এটার মডেল হচ্ছে 651M। তো এটা অর্ডার করার কারণ হচ্ছে sound কোয়ালিটি লাগবে আমাদের, খুবই দুর্দান্ত লেভেলের sound কোয়ালিটি লাগবে, এবং কি এটা কিন্তু অরিজিনালটা, একদম অরিজিনাল যেটা সেটা, এটা মাস্টার কপি না। তো অনেক ভাই ব্রাদার আছে যারা অনেক ঠকছে এগুলা ইউনিট কিনে, বাট আমাদের কাছে কেউ আসে না, এই কারণে তাদেরকে আমরা দিতে পারি না। এই ইউনিটগুলোর যে মাস্টার কপি আছে, এগুলা ইউনিটের থেকে মাস্টার কপির দাম সর্বনিম্ন 1500 টাকা হলেও কম পাওয়া যায়, বাট অনেকেই বোঝে না, যেই কারণে কপিগুলো বেশিরভাগ ধরায় দেয়। বাট আমাদের যেগুলো আছে এইগুলা যদি আপনি নিতে পারেন তাহলে বেস্ট অফ the best, মানে যে কোনো কথা বলা লাগবে না আপনার সাথে আমার সাথে, একদম ওয়ান অফ the best হবে। আর এই ইউনিটগুলোর sound কোয়ালিটি সম্পর্কে আসলে আমি এমনি বলে বোঝাতে পারবো না। আমি টানা 7টা বৎসর এই একই ইউনিট দিয়ে আমি প্রোগ্রাম করতেছি, 10টা 20টা 30টা হরণের মাহফিল পর্যন্ত করতেছি, আমাকে ওই রকম কোনো প্যারা দেয় নাই। বাট যখন আমি নতুন ছিলাম ওই অবস্থায় আমাকে একটু প্যারা দিছিল, মানে আমার নিজের চালানোর ব্যক্তিগত উপরে ডিপেন্ডেড করে, মানে এটা তো লাইন ট্রান্সফরমার, এটা তো আমি ওয়াট যেমন ইচ্ছে তেমন মানে যে বেসিক করে এটা চালাইতে পারবো, সেরকম একটা system দেওয়া আছে। বাট আমি নতুন অবস্থায় এই জিনিসটা বুঝি নাই, দেখা গেছে আমি যে 100 ভোল্ট দিয়ে চালাইছি সেটে থেকে, বাট ইউনিটে 100 ভোল্ট দিই নাই, মানে এরকম অনেকবার হয়েছে। এরকম হওয়ার স্বার্থে আমার ইউনিটগুলো বেশি কাটে গেছে। বাট এখন কিন্তু এই ইউনিটগুলো কীভাবে প্রপারলি ব্যবহার করতে হয় তা কিন্তু শিখে গেছি, এবং কি আরও 10 জনকে যে বলবো সেটার একটা অভিজ্ঞতা হয়েছে। তো যারা যারা এই ইউনিটগুলো মানে যে নতুন আমাদের কাছ থেকে নিতে চাইতেছেন, একদম অরিজিনালটা, প্রাইস অন্যদের থেকে 500 টাকা বেশি হোক, আমার এটা কোনো প্রবলেম না, অরিজিনাল অরিজিনালি। আর বাংলাদেশ না, যে কোনো জিনিসের প্রোডাক্টের অরিজিনাল দাম কিন্তু বেশি, আর মাস্টার কপিগুলোর দাম কম। আর এখানে আমরা দুইটা জিটিএস মাইক্রোফোন অর্ডার দিচ্ছি, ভালো যেগুলা, কারণ এখানে ভোকালের প্রোগ্রাম চলবে। এখানে ভোকালের প্রোগ্রামের ক্ষেত্রে মানে কোনো রকম স্যাক্রিফাইস চলবে না, আমরা 98 মাইক্রোফোন নেই নাই, তো ওইগুলার থেকে এটার দাম ভালো, এবং কি তার সাথে এটার প্রাইসটা অনুযায়ী এটার যে ভোকালের sound কোয়ালিটি সেটা মন মুগ্ধ করা। তো আমি এই জিটিএস মাইক্রোফোনটা এই জন্যই মানে সাজেস্টেড করছি, যেহেতু মাহফিলের সিজন, তো এটা sound একটু দূরের দিকে টানবে। আরেকটা জিনিস আছে, যেটা সেটে থেকে যদি করতে পারে তাহলে মাইক্রোফোনে আরেকটু মানে যে আর্থিংয়ের প্রেশার পাবে, সে সময় যদি আপনি আরেকটু গেইন তোলেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো নয়েজ করবে না। আর যদি প্রপারলিভাবে যদি আপনার যদি মানে গ্রাউন্ড মানে যে আর্থিংয়ে যদি কোনো রকম যদি প্রবলেম থাকে সেটে, তাহলে মাইক্রোফোনে কিন্তু শীষ টানবে বেশি। অনেকে হয়তো মনে করবেন মাইক সরাসরি দেওয়ার কারণে আবার মাইকে শীষ টানে না, অনেক প্রবলেম আছে এগুলার। আসলে বিস্তারিত বলতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তার সাথে এখানে আমরা চারটা মাইক নিচ্ছি, চারটা মাইকই হচ্ছে নূরের হরণ। তো নূরের হরণের sound কোয়ালিটি অন্যরকম। তো যারা যারা আসলেও আগেকার মানে যে মাইক ব্যবহার করতেছেন নূরের হরণ ছাড়া, তাদেরকে বলতেছি আপনারা এগুলাতে শিফট হতে পারেন, এগুলো ভালো। বাট আমি যেহেতু ঝাড়ি দিতেছি ভাই, আমার কাছে তো নূরের হরণ নাই। আমি আসলে আগে যে মাইকগুলো কিনছিলাম তো এগুলো এখনো নষ্ট হয় নাই। যদি কোনো একটা প্রবলেম হয় বা মাইকের প্রয়োজন পড়ে তাহলে এখন আমি নূরের হরণই কিনবো, বাট আপাতত নূরের হরণ আমি নিজেও কিনি নাই। তো কোয়ালিটিগুলো ভালো লাগছে, কোয়ালিটি, ফিনিশিং, আরও অ্যানাদার অনেকগুলো জিনিস ভালো লাগছে আমার নূরের হরণের। তো আপনারা কে কোন জায়গায় দিয়ে কেমনভাবে কিনতেছেন আমি জানি না, বাট আমাদের কাছ থেকে যদি কিনেন তাহলে আমি মনে করি 100% গর্জিয়াস মাল দিতে পারবো। আর আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, পর্যাপ্ত মেসেঞ্জার আছে, আপনারা নক করতে পারেন, সমস্যা নাই। যদি কারো মালের প্রয়োজন হয়, শুধু তো মাইকের অ্যাক্সেসরিজ না, সাউন্ড সিস্টেমের যে কোনো জিনিস, আপনি বক্স বলেন, এমপ্লিফায়ার বলেন, আরও অ্যানাদার যে জিনিসগুলো আছে এভরিথিং মনে করেন যে সব কিছু সেল করা হয়। তো অবশ্যই বলতে হবে বা জানাইতে হবে আমাদেরকে, তাহলে সে আমরা মালগুলো দিতে পারবো। তো আমরা সব কিছু চেক করতেছি কিন্তু। আর নতুন ব্যবসা মানে আসলে অন্যরকম জিনিস, সবই নিতেছে মাইক চালানোর জন্য যা যা লাগে এভরিথিং সব। তখন আমরা মাইকের চুঙ্গি খুলতেছি। ভাইটা অনেক খুশি, অনেক কষ্ট করে টাকা ব্যবস্থা করছে। তো মালগুলো আরও এক সপ্তাহ আগে নেওয়ার কথা ছিল, তো নিতে পারি নাই আমরা টাকার জন্যই। তো এই সপ্তাহে হয়েছে, আমরা এই জন্য এখানে অর্ডার করছিলাম। তো দেখেন খুবই মানে ফিনিশিং ভালো। আমি এর আগে নূরের হরণ অনেক জায়গায় দেখছি, অনেক দোকানেও দেখছি, বাট এতটুকু গর্জিয়াস ফিনিশিং আমি দেখি নাই। দেখেন একদম কঠিন ফিনিশিং দেওয়া আছে। যাক, এটা জিনিস মানে যে মানুষ টাকা দেওয়া জিনিস কিনবে, ভালো কিনবে না কেন? অবশ্যই ভালো কিনতে হবে, ভালো পাইতে হবে। সুন্দর একটা ফিনিশিং, অন্য অন্য ইয়ের তুলনায় মনে করি ভালো। তো এখন হচ্ছে মিক্সার। তো আমি যে মিক্সারটা অর্ডার করছি সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের, সেটা হচ্ছে ইয়ামাহা MG16XU। এই মিক্সারটা ব্যবহার করার অনেকগুলো কারণ আছে, যেমন এই মিক্সার প্রাইস, তেমন এই মিক্সারের কোয়ালিটি। বাট এটা কখনোই সবাই বুঝবে না, যারা যারা এই মিক্সারটা ইউজ করছে তারা তারা জানে। এই 16 চ্যানেলের ভিতরে এখন অনেক কোয়ালিটিফুল মিক্সার চলে আসছে, চক্কর বক্কর, ঠিক আছে, মানে এটার মতো অতটাও কাজ নাই কিন্তু এগুলোর মধ্যে। তারপরে ওইগুলা মানে বেশি প্রচলিত, কারণ ওইগুলো এখন চলে গেছে, মানে চলে গেছে এখন যুগের সাথে, সেজন্য করে বেশি সেল হয়। বাট এই মিক্সারটাতে যে প্রপারলি যে সিটিংগুলো করার আছে, যদি কেউ করতে পারে, সাপোজ আমরা চালাই, যদি আমরা এগুলো সিটিং করতে পারি, অনেক বড় বড় প্রোগ্রাম করা সম্ভব এই মিক্সার দিয়েও, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। আপাতত নতুন ব্যবসা স্টার্টের সময় যা যা লাগে আমরা তাই তাই সাজেস্টেড করছি। আলহামদুলিল্লাহ মনে করি ভালো হবে।